আসসালামু আলাইকুম। তোমরা যারা সামনে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা, তোমরা একটা জিনিস নিয়ে অনেক টেনশনে আছো, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় লিখিত নিয়ে। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, আজকের ভিডিও দেখার পর তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন নিয়ে কোনো সমস্যা থাকবে না। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিততে আমি যেভাবে বলবো এভাবে যদি প্রিপারেশন নিতে পারো, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিততে সব থেকে ভালো মার্ক পাবে এবং সবার থেকে তুমি এগিয়ে থাকবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবে। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিততে তাদের সিলেবাসের মধ্যেই কিন্তু বলা থাকে তাদের যে তারা কি কোন জায়গা থেকে প্রশ্ন করবে, তারা আগে থেকে বলে রাখে যে আমরা এই জায়গা থেকে প্রশ্ন করব। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের ভিতরে বাংলার জন্য মোট দশটা টপিক এবং ইংরেজির জন্য মোট নয়টা টপিক তাদের সিলেবাসের মধ্যেই বলা থাকে যে এইখান থেকে তারা প্রশ্ন করবে। কিন্তু তুমি কি জানো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দশটা বাংলার জন্য দশটা টপিক বলার পরেও মানে বলা থাকলেও তারা মাত্র বাংলার জন্য দুইটা টপিক থেকে পনেরো মার্কের প্রশ্ন করে, আর ইংরেজির জন্য নয়টা টপিক বলা থাকলেও তারা মাত্র দুইটা টপিক থেকে পনেরো মার্কের প্রশ্ন করে। অর্থাৎ বাংলার জন্য দুইটা টপিক এবং ইংরেজির জন্য দুইটা টপিক, মোট চারটা টপিক থেকে তারা মোট তিরিশ মার্কের প্রশ্ন করে। লিখিত মোট চল্লিশ মার্কের পরীক্ষা হয়। এই চল্লিশ মার্কের মধ্যে মাত্র চারটা টপিক তুমি যদি ভালোভাবে পড়তে পারো, তিরিশ মার্ক তুমি কমন পেয়ে যাবা। আর দশ মার্ক কিভাবে কোত্থেকে দেয়, র্যান্ডম কোশ্চেন দেয়, সেইগুলো আজকে তোমাদের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে দশটা টপিক আমি বলছি, দেখো, পাঠ্যসূচিভুক্ত ভুক্ত একটি পাঠের মূল ভাব, কবিতার উদ্বৃত্তি ব্যাখ্যা, লেখক ও কবি পরিচিতি, মিলকরণ, উদ্বৃত্ত সংলাপ ব্যাখ্যা, সারাংশ সারমর্ম, সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখন, ব্যাকরণ সম্পর্কিত বিষয়াবলী, আর হচ্ছে অনুবাদ। এখন দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা মূলত পনেরো মার্কের প্রশ্ন দুইটা টপিক থেকে করে। একটা হচ্ছে সারমর্ম দিয়ে থাকে তারা, তাদের সিলেবাসের মধ্যে বলা থাকলেও, এক মিনিট, আহ তাদের সিলেবাসের মধ্যে বলা থাকলেও দুইটা টপিক বলা, এতগুলো টপিক বলা থাকলেও তারা সারাংশ এবং সারমর্ম থেকে প্রশ্ন দিয়ে থাকে। এখানে থাকে পাঁচ মার্ক, এখানে থাকে তারা পাঁচ মার্কের প্রশ্ন দিয়ে থাকে এখানে। আর এই যে পাঠ্যসূচিভুক্ত একটি পাঠের মূল ভাব, অর্থাৎ একটি তোমার আহ এইচএসসি যে বোর্ড বই ছিল বাংলা, সেইখান থেকে একটা গদ্য অথবা পদ্যের একটা মূল ভাব তুলে দিয়ে পাঁচটা প্রশ্ন দেয়। সে পাঁচটা প্রশ্নের মার্ক থাকে দুই মার্ক করে, অর্থাৎ দশ মার্ক, দশ মার্ক। অর্থাৎ অনুধাবনমূলক অথবা বিশ্লেষণমূলক প্রশ্ন থাকে। তোমরা যেমন এইচএসসি তে খ নম্বর যে তোমার অনুধাবনমূলক প্রশ্ন লিখেছো, ওই ক্যাটাগরির প্রশ্ন থাকে, অথবা একটু বিশ্লেষণমূলক প্রশ্ন থাকে। খুব একেবারে ইজি প্রশ্ন হয় না একেবারে, আবার একেবারে যে কঠিন এমনও প্রশ্ন হয় না। তুমি যদি ব্যাখ্যা সহ বিশ্লেষণ করে করে পড়ো, ধরো বলি যদি আমার পথ তোমার যে গল্প, এটা যদি তুমি ব্যাখ্যা সহ বিশ্লেষণ করে করে পড়ো, মানব কল্যাণ ব্যাখ্যা সহ বিশ্লেষণ করে করে পড়ো, অথবা তোমার যে গল্প আছে ধরো মাসি পিসি একটু ব্যাখ্যা সহ বিশ্লেষণ করে করে পড়ো, অথবা তোমার কবিতাগুলো যেমন আছে প্রতিদান ব্যাখ্যা সহ বিশ্লেষণ করে পড়ো, সোনার তরী, বিদ্রোহী, আরো যেই কবিতাগুলো আঠারো বছর বয়স, এইগুলো একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে করে যদি একটু পড়ো, তাহলে এখান থেকে তুমি দশ মার্কের মধ্যে মিনিমাম ভালো যদি লিখতে পারো, প্রাসঙ্গিক কিছু লিখতে পারো, সাত থেকে আট মার্ক তুমি তুলে আনতে পারবে। আর এই যে সারমর্ম, সারমর্ম আমি ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখি সারমর্ম পড়েই না, তারা সারমর্ম দেখেই না। তারা কি করে যে একটা দুইটা সারমর্ম দেখে বা পাঁচ ছয়টা সারমর্ম দেখে, দেখে ভাবে যে না আমি সারমর্ম পরীক্ষার এক্সামে আমি লিখে আসতে পারবো। তারা সেই সারমর্ম পড়েই না। কিন্তু সারমর্মকে হুবহু কমন পাওয়া যায়, তুমি কি জানো? যে কোনো একটা বই থেকে তুমি হুবহু কমন পেতে পারো। আমি তোমাকে পিডিএফ দেবো, এর বাইরে সারমর্ম আসবে না, সারমর্ম ওই পিডিএফ থেকেই আসবে। সারমর্মগুলো মুখস্থ করে ফেলো, মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা সারমর্ম যদি তুমি মুখস্থ করতে পারো হুবহু কমন পাবে। পরীক্ষার এক্সামে যখন স্টুডেন্টরা সারমর্ম কি করবে, যখন তারা এক্সামে স্টুডেন্টরা সারমর্ম বুঝে বুঝে বোঝার চেষ্টা করবে, ততক্ষণ তোমার লেখা কমপ্লিট। তো সে বুঝেও কিন্তু সারমর্ম ঠিকঠাক ভাবে লিখতে পারবে না, কিন্তু তুমি তোমার আগে থেকে মুখস্থ থাকলে তোমার লেখা কমপ্লিট, তুমি ভালো মার্ক পাঁচে পাঁচ পাবা, যদি মুখস্থ থাকে পাঁচে পাঁচ পাবা, পাঁচে পাঁচ হয়তো দেবে না, হয়তো চার পাবা পাঁচে। এইখানে তুমি ভালো একটা মার্ক মাত্র দুইটা টপিক থেকে তুলে আনতে পারবা। আর দুইটা টপিক তোমার দেয় হচ্ছে র্যান্ডম কোশ্চেন দেয়, যেমন ব্যাকরণ সম্পর্কিত বিষয়াবলী অনুবাদ থেকে দেয়, অনুবাদ থেকে প্রশ্ন দেয়, অনুবাদ থেকে পাঁচ মার্কের প্রশ্ন থাকতে পারে। তারপরে হচ্ছে তোমার ব্যাকরণ সম্পর্কিত বিষয়াবলী থেকে প্রশ্ন থাকতে পারে, যেমন তোমার আহ এর আগে একটা প্রশ্ন দিয়েছিল যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, এরকম একটা প্রশ্ন দিয়েছিল। এইরকম ব্যাকরণ সম্পর্কিত বিষয়াবলী, এটা যে পাঁচ মার্কের থাকে, তুমি আগে ওই পনেরো মার্ক ফোকাস করার পর তারপরে পাঁচ মার্ক ফোকাস করবা। এরপর ইংলিশে চলে আসি। ইংলিশের জন্য শর্ট প্যারাগ্রাফ থেকে দশ মার্কের প্রশ্ন থাকে, দশ মার্ক শর্ট প্যারাগ্রাফ, বুঝতে পারতেছো? দশ মার্কের শুধু শর্ট প্যারাগ্রাফ থেকেই প্রশ্ন আসে। তাহলে প্যারাগ্রাফ আমাদের পড়তে হবে দশ, সাত থেকে আট লাইন প্রত্যেকটা প্যারাগ্রাফ দেখার চেষ্টা করবা, যেগুলো তোমার টেক্সট বুকে আছে। টেক্সট বুক রিলেটেড প্যারাগ্রাফ বেশিরভাগই আসে, টেক্সট বুক রিলেটেড প্যারাগ্রাফ গুলো সাত থেকে আট লাইন দেখার চেষ্টা করবা। সেন্টেন্স মেকিং আসে ইংলিশে পাঁচ মার্ক, পাঁচ মার্কের সেন্টেন্স মেকিং আসে। টেক্সট বুকের যেইগুলো ওয়ার্ড মিনিং আছে সেই ওয়ার্ড মিনিং গুলো খুবই ভালোভাবে তুমি অনু মানে অর্থগুলো তোমার মাথায় রাখতে হবে, কারণ তুমি যদি একটা ওয়ার্ডের মিনিংই না জানো, সেই ওয়ার্ডের অর্থই না জানো, তুমি সেন্টেন্স মেক করবা কিভাবে? সেজন্য টেক্সট বুক টেক্সট বুক থেকেই সেন্টেন্স মেকিং দেয়, এবং টেক্সট বুকের প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং তুমি তোমার জানা লাগবে, প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং তোমার জানা লাগবে, যেগুলো তোমার শর্ট সিলেবাসে ছিল।
এর পাশাপাশি তোমার এই দুইটা টপিক থেকে পনেরো মার্কের প্রশ্ন করে, পনেরো মার্কের প্রশ্ন করে। আর কি দেয় তোমার হচ্ছে এই যে gap filling with clue without clue, তারপরে তোমার এইগুলোই দেয়, ট্রান্সলেশন দেয় অথবা তোমার এক্সপ্লেনেশন দেয়, এখান থেকে পাঁচ মার্কের দেয়, র্যান্ডম কোশ্চেন পাঁচ মার্কের দেয়। তো কিন্তু এই যে শর্ট শর্ট প্যারাগ্রাফ আর এই সেন্টেন্স মেকিং থেকে তোমার পনেরো মার্কের প্রশ্ন থাকে, মাত্র দুইটা টপিক। আর এখানে যে বাংলা যেটা বললাম অনুধাবনমূলক একটা মানে গদ্য অথবা পদ্য বিশ্লেষণ করে করে যদি পড়ো সেখান থেকে দশ, আর সারমর্ম মুখস্থ করে গেলে এখান থেকে পাঁচ, মোট পনেরো। এই পনেরো আর এই পনেরো তিরিশ, তিরিশ মার্কের মধ্যে তুমি যদি বেশি না বিশ পাও তোমার চান্স নিশ্চিত, আমি লিখে দিতে পারি। তিরিশের ভিতর বিশ পাও লিখে দিতে পারি। আর দশের ভিতরে তুমি যদি তিন চার পেয়ে যাও হান্ড্রেড পার্সেন্ট তোমার চান্স হবে। ষাট মার্ক তুলবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ষাট প্লাস মার্ক পেলেই চান্স, ষাট প্লাস মার্ক পেলেই তারা চান্স হয়ে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ষাট মার্কও এখন লাগে না, আটান্ন প্লাস মার্ক লাগে, আটান্ন প্লাস মার্কেই তোমার চান্স হয়ে যাবে। দেখা যাচ্ছে ক্ষেত্র বিশেষে শেষের দিকে সাবজেক্ট আরো কম লাগে। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমার আর লিখিত নিয়ে কোনো প্রবলেম হবে। দেখো আমি তোমাকে বলি, লিখিতর জন্য বাংলা থেকে বাজার থেকে একটা বই যে কোনো একটা কিনতে পারবা, অভিযাত্রী, কিংবদন্তি, ধ্রুব, যে কোনো বই, তোমার জয়কলি, প্যানাসিয়া, তোমার পাবলিকেশনের যে কোনো বই কিনবা, কেনার পর সেখান থেকে তুমি অনুধাবন তোমার যে গদ্য পদ্যগুলো পড়বা, বিশ্লেষণ করে করে পড়বা, সারমর্ম পড়বা, প্রত্যেকদিন একটা করে সারমর্ম পড়বা, প্রত্যেকদিন একটা করে শর্ট প্যারাগ্রাফ পড়ে লিখবা, প্রতিদিন সেন্টেন্স মেকিং পাঁচটা করে পড়বা, পাঁচটা করে লিখবা, শেষ। তোমার তোমার প্রিপারেশন, তোমার লিখিত প্রিপারেশন, তোমার মানে ত্রিশ মার্কের প্রিপারেশন শেষ। আর দশ মার্কের জন্য র্যান্ডম কোশ্চেন প্রতিদিন একটু একটু করে দেখবা, শেষ। তোমার এইভাবে তুমি লিখি মানে প্রিপারেশন নিতে পারলে তোমার লিখিত নিয়ে আর কোনো টেনশন করা লাগবে না। তুমি টেনশন করবা কি এমসিকিউ নিয়ে, লিখিত নিয়ে আর টেনশন করা লাগবে না। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এই তোমার আজকে যেটা বললাম এটা ফলো করো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব থেকে ভালো তুমি লিখিত মার্ক পাবে। দেখা হবে ভাইয়া পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।